পাটকেল পর্ব ৯, লিখেছেন সানজিদা বিনতে সফি। সকাল সকাল ফর্মাল ড্রেসে অফিসের জন্য রেডি হয়ে নিচে নেমেছে Noor. Off white colour ladies কোটের সাথে কালো প্যান্ট, চুলগুলো পেনিটেইল করে বাঁধা। আসমিন সেদিকে একবার তাকিয়ে চোখ সরিয়ে নিল। আমজাদ চৌধুরী নূরের দিকে তাকিয়ে হাসি মুখে বলল, গুড মর্নিং মা। রাফসান শিকদারের জন্য বরাদ্দকৃত চেয়ারে বসতে বসতে নূরও হাসি মুখে আমজাদ চৌধুরীকে গুড মর্নিং জানালো। অফিসের প্রথম দিনের জন্য শুভকামনা, অনেক অনেক এগিয়ে যাও তুমি মা, আমি আছি তোমার সাথে। নূর প্লেটে পরোটা নিতে নিতে কামিনী চৌধুরীর দিকে তাকিয়ে বাঁকা হাসল। আমজাদ চৌধুরীর দিকে তাকিয়ে রসিকতার স্বরে বলল, ধন্যবাদ আঙ্কেল, তবে এই মুহূর্তে দেওয়া মিসেস চৌধুরীর বেশি প্রয়োজন দোয়া, আপনি বরং তাকে একটু দোয়া করে দিন। বলা তো যায় না আর কখনো কিভাবে এভাবে রাজকীয় ক্ষমতা নিয়ে আপনাদের সামনে বসতে পারেন কি না। আমজাদ চৌধুরী মলিন চোখে তাকালো নূরের দিকে। আসমিন এক মনে খেয়ে যাচ্ছে, তার এদিকে কোনো ধ্যান নেই। আজ তার অনেক কাজ, দলীয় কিছু কর্মসূচি আছে আজ। মন্ত্রিপরিষদে আজ সারাদিন থাকতে হবে, তার আগে বসা গুরুত্বপূর্ণ কাজটা শেষ করতে হবে। নূর খাওয়ার মাঝে লারা এসে হাজির হলো নূর মঞ্জিলে। আসমিনের পাশের চেয়ারে বসে আসমিনের দিকে অসহায় চোখে তাকালো। ন্যাকা কান্না করে বলল, বিয়ের ডেটটা ফিক্সড করবে আসমিন কবে? হঠাৎ করে বিয়ে ভেঙে যাওয়া আমাদের অনেক হিউমিলেটেড হতে হচ্ছে। পাপা সোসাইটিতে মুখ দেখাতে পারছে না। প্লিজ আমার সাথে এমন করো না, সবাই জানে আমি তোমার বউ হব। এভাবে বিয়েটা ভেঙে দিলে আমার বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে। আমি তোমাকে ভালোবাসি আসমিন। আসমিন নির্লিপ্ত চোখে লারার দিকে তাকিয়ে আবার খাওয়ায় মনোযোগ দিল। আসমিনের এমন গাছাড়া ভাব দেখে মনে মনে রাগে ফুঁসে উঠল লারা, কিন্তু চেহারায় তা প্রকাশ করলো না। মনে মনে বলল, একবার শুধু বিয়েটা হয়ে যাক, তোমাকে আর তোমার পুরো পরিবারকে আমি লারা আমার পা চাটা গোলাম করে রাখবো। যদি না করিয়ে রাখি তাহলে আমার নামও লারা নয়। নূর ভুরু কুঁচকে সেদিকে তাকালো। লারা নূরের দিকে তাকিয়ে আসমিনের আরেকটু কাছাকাছি গিয়ে বসলো। আসমিন লারার দিকে না তাকিয়ে গম্ভীর গলায় বলল, কোলে বসতে চাও নাকি? আমজাদ চৌধুরী চোখ বড় বড় করে তাকালো আসমিনের দিকে। নূর সেদিকে ভ্রুক্ষেপ না করে নিজের কফিতে মনোযোগ দিল। লারা আসমিনের দিকে লাজুক চোখে তাকিয়ে মিনমিনে গলায় বলল, সবার সামনে বেডরুমে গেলে ভালো হতো না? দরকার নেই, তুমি এখানেই উঠতে পারো। ওকে। আসমিন টেবিল থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা পালোয়ান সাইজের লোকটির দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, বাহাদুর লোড়াকে কোলে নাও।
আজ সারাদিন সে তোমার কোলেই থাকবে, আজ আর তোমার কোনো কাজ নেই। আশমিনের শান্ত গলা শুনে বাহাদুর নামের লোকটা ভয়ার্ত চোখে আশমিনের দিকে তাকালো। আশমিনের এই শান্ত গলার যে কতটা ভয়ঙ্কর তা সে হাড়ে হাড়ে জানে। তাই কাল বিলম্ব না করে দ্রুত পায়ে এসে শক্ত হাতে লারাকে কাঁধে তুলে নিল। লারার মনে হচ্ছে কেউ লোহা দিয়ে তাকে চেপে ধরেছে। চোখের পলকে কি হয়ে গেল বোঝার আগেই বাহাদুর নামের কালো সাইজের পালোয়ান লোকটা তাকে কোলে নিয়ে একটা চেয়ারে বসে পড়ল। কামিনী চৌধুরী সেদিকে তাকিয়ে চোখ সরিয়ে নিল। আমজাদ চৌধুরী একটু শব্দ করে হেসে ফেলল। সানভি আর অমি এতক্ষণ সবকিছু নীরব চোখে দেখলেও এবার দুজনেই মুখ টিপে হাসতে লাগলো। নূর অমির দিকে তাকিয়ে লারার বসা চেয়ারটা দেখিয়ে শক্ত গলায় বলল, এটা এখনই বাইরে ফেলে দেওয়ার ব্যবস্থা করো। কামিনী চৌধুরী তাচ্ছিল্য সুরে বলল, চেয়ার ফেলে কী লাভ? তোমার বরকেও ও অনেকবার ছুঁয়েছে, এখন তো ওর সাথে বাসর করতে চাচ্ছ। আমি নূর শক্তভাবে বলল, আমি ফেলেছি বলেই সে ছুঁতে পেরেছে, না হলে কার সাধ্যি নূরের জিনিসের দিকে হাত বাড়ানোর। নূরের টেস্ট এতটাও খারাপ না মিসেস চৌধুরী। আশমিন তীক্ষ্ণ চোখে নূরের দিকে তাকিয়ে কফিতে শেষ চুমুক দিল। নূর দাঁড়িয়েছে অফিসে যাওয়ার জন্য। তাড়াতাড়ি অফিসে আসবেন Mrs Chowdhury. I don't late, I hate late. Ashmin নিজের চেয়ার ছেড়ে নূরের মুখোমুখি দাঁড়ালো। শুভ্র পাঞ্জাবির হাতে সামান্য গুটিয়ে ঘাড় হালকা কাত করে নূরের দিকে বাঁকা হাসল। নূরের ভুরু কুঁচকে তার দিকেই তাকিয়ে। হাতা গোটানো শেষ হতেই হুট করে আশমিন নূরকে কোলে তুলে নিল। নূর চোখ বড় বড় করে তাকিয়ে রইল আশমিনের দিকে। আশমিন ধূপধাপ পা ফেলে সিঁড়ি বেয়ে চলে যাচ্ছে নিজের রুমে। আমজাদ চৌধুরীর মুখ কুঁচকে তাকিয়ে রইল ছেলের যাওয়ার দিকে। সানভি আর অমি সেদিকে পাত্তা না দিয়ে বসে গেল ব্রেকফাস্ট করতে। আজ তাদের যেতে লেট হবে, তারা বুঝে গিয়েছে। ওকে, এভাবে কোথায় নিয়ে গেল তোমার ছাড়? আমজাদ চৌধুরীর প্রশ্ন থতমত খেয়ে গেল সানভি। ও কিভাবে জানবে কোথায় নিয়ে গেল? তবুও সন্দিহান কণ্ঠে বলল, কাল রাতের ক্লাসটা মনে হয় এখন করাবে। রাতে তো আর ম্যাম যাননি স্যারের রুমে। আমজাদ চৌধুরী কটমট গলায় বলল, চুপ করো বেয়াদব ছেলে, যেমন ছাড় তার ছাড় তেমন তার পিএম, সব কয়টা অসভ্য হচ্ছে দিন দিন। সানভি কাঁদো কাঁদো চোখে তাকিয়ে পরোটা খাওয়ায় মনোযোগ দিল। অমি মনে মনে হেসে লুটোপুটি খাচ্ছে। কামিনী চৌধুরী গটগট করে বেরিয়ে গেল বাসা থেকে। লারার বাবার সাথে কথা বলতে হবে। এত বছরের সাজানো প্ল্যান কিছুতেই এই দুই দিনের মেয়ের জন্য সে নষ্ট হতে দিতে পারে না। অমি কাউকে মেসেজ করে আবার খাওয়ায় ধ্যান দিল। আশমিন নূরকে নিজের রুমে নামিয়ে সাথে সাথে দরজা লক করে দিল। এখন এই দরজা আশমিন ছাড়া আর কেউ খুলতে পারবে না, খুলতে হলে পাসওয়ার্ড লাগবে। নূর সেদিকে আগুন চোখে তাকিয়ে রইল। আশমিন সেদিকে পাত্তা না দিয়ে নূরকে শক্ত করে নিজের সাথে চেপে ধরল। এক হাতে কোমর পেঁচিয়ে ধরে হালকা উঁচু করে নিজের মুখ বরাবর করল নূরকে।
নূরের পা ফ্লোর থেকে 3 ইঞ্চি উপরে। ছাড়ুন বলছি, ছাড়ুন। নূরের শান্ত গলায় ছাড়ুন বলায় ঠোঁট বাঁকিয়ে হাসল নূর। আসমিন নূরের ঠোঁটের ঠিক বা পাশে চুমু খেয়ে ফিসফিস করে বলল, রাতে আসতে বলেছিলাম, আসনি কেন? ছাত্রী হিসেবে তুমি বড়ই ফাঁকিবাজ, কিন্তু স্যার হিসেবে আমি মোটেও ফাঁকিবাজ নই। তুমি ফাঁকি দিবে আর আমি তোমাকে যেখানেই পাবো সেখানেই ক্লাস করাবো, হোক সেটা রাস্তা, হোক সেটা ড্রয়িং রুম, অফিস বা বেডরুম। এখন তোমার ইচ্ছা, তুমি কোথায় ক্লাস করতে চাও। আসমিনের কথা শুনে ক্রুশ হাসল নূর। আসমিনের চোখের দিকে তাকিয়ে সেও ফিসফিস করে বলল, অনেক বড় টিচার হয়ে গেছেন মনে হচ্ছে। তা কয়জনের সাথে ইন্টিমেট হয়ে এই অভিজ্ঞতা অর্জন করলেন? প্রোটেকশন নিয়েছিলেন তো? দেখা গেল HIV positive হয়ে বসে আছেন। আমি আবার নিজেকে নিয়ে খুবই প্রোটেক্টিভ। আগে মেডিকেল চেক আপ করিয়ে আসুন মন্ত্রী সাহেব, ক্লাসের কথা না হয় আমরা পরে ভাববো। আসমিন শান্ত চোখে তাকালো নূরের দিকে। মলিন হেসে ক্লান্ত গলায় বলল, সেটা তো তুমি 4 বছর আগেই পেয়ে গিয়েছো নূর। আমার চরিত্র সম্পর্কে সার্টিফিকেট তো সেদিনই দেওয়া হয়ে গিয়েছে। তবে আজ কেন এত প্রশ্ন আসছে? স্ত্রী হিসেবে আমার অর্ধাঙ্গিনী তুমি, আমার সব কিছুর অর্ধেক তোমার, হোক সেটা HIV। নূরের ঠোঁটে কয়েক মিনিট লম্বা চুমু খেয়ে গলায় মুখ গুজে দিল আসমিন। নূর চোখ বন্ধ করে শক্ত হয়ে হাত মুষ্টিবদ্ধ করে রেখেছে। চোখের কোণে বেয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল আসমিনের কপালে। আসমিন নূরের গলায় ছোট ছোট চুমু দিয়ে সেদিন নূর আসমিনের যেখানে কামড় দিয়েছিল ঠিক সেইখানে আসমিনও দাঁত বসিয়ে দিল। নূর হালকা আর্তনাদ করে উঠলেও সাথে সাথে ছাড়ল না আসমিন। কয়েক সেকেন্ডে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে রাখলো এবং আস্তে আস্তে ছেড়ে দিল। নূরকে নিচে নামিয়ে কামড়ের স্থানে আলতো করে চুমু দিয়ে মন্থর গলায় বলল, wish you very good luck your first day in office, best of luck.